এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি চলাকালীন বড় ভুল করে ফেললেন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল। ঘটনার জেনারেল ডায়েরির টাইমলাইন নিয়ে ফের বিভ্রান্তি তৈরি হলো। কপিল সিব্বল জানান, একটা বেজে সাতচল্লিশ মিনিটে দেয়া হয় ডেথ সার্টিফিকেট, দুটো বেজে পঞ্চান্ন মিনিটে ইউডি কেস রেজিস্টার হয়, জানালেন কপিল সিব্বল। তবে তুষার মেহতা বলেন, আমার কাছে অন্য সময় রয়েছে, তা হলো এগারোটা বেজে উনচল্লিশ মিনিটে। তখন বিচারপতি জিজ্ঞাসা করেন যে উনি কি সঠিক তথ্য দিচ্ছেন? তখন কপিল সিব্বল বলেন, আমার কাছে যা তথ্য আছে আমি সেটাই আপনাদের সামনে পেশ করলাম। অন্যদিকে দুপুর একটা বেজে সাতচল্লিশ মিনিটে দেওয়া হয় ডেথ সার্টিফিকেট, দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিটে ইউডি কেস রেজিস্টার হয়, দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিটে জিডি রেজিস্টার হয়, চারটে বেজে দশ মিনিটে পৌঁছান জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। রাত রাত আটটা থেকে কুড়ি মিনিট আটটা কুড়ি মিনিটে থেকে দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত তথ্য প্রমাণ সংগ্রহ করা হয়। দুপুর থেকে ছবি সংগ্রহ করা হয়েছিল। প্রধান বিচারপতির প্রশ্ন মানে প্রশ্ন করা হয় কপিল সিব্বলকে, এই যে সমস্ত সিসিটিভি ফুটেজ কি দেয়া হয়েছে সিবিআইকে? তখন কপিল সিব্বল বলেন যে হ্যাঁ, দেয়া হয়েছে। অপরদিকে পুরো সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে সিবিআই, জানালেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। অন্যদিকে ফরেন্সিকে গণ্ডগোল, ফের একবার টেস্টের সিদ্ধান্ত। আরজিকর হাসপাতালের অকুস্থল থেকে যে স্যাম্পেল সংগ্রহ করা হয়েছিল তা পশ্চিমবঙ্গ ফরেন্সিক ল্যাবে পাঠিয়েছিল সিবিআই, কিন্তু সেখানেও গণ্ডগোল থাকতে পারে এমনটাই মনে করছেন তুষার মেহতা, অর্থাৎ সলিসিটর জেনারেল। কারণ কারা সেই স্যাম্পেল সংগ্রহ করেছে তা নিয়ে এখন বড়সড় প্রশ্ন উঠেছে। সেই জন্য সিবিআই ফের এই স্যাম্পেল এইমস ও সেন্ট্রাল ল্যাবে পাঠাবে, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে আগামী সপ্তাহে সোমবার অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর নতুন করে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বললেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি বললেন, ওপেন কোর্টে কিছু মন্তব্য করতে চায় না, যাতে তদন্তে প্রভাব পড়ে। আগামী সোমবার তদন্তের আবার স্ট্যাটাস রিপোর্ট দিন। তদন্তে নতুন কি তথ্য উঠে এলো তা নিয়ে আগামী সোমবার স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে সিবিআই। মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি হতে চলেছে।